কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেলে আসার পর একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর স্কোয়ার করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপের সব থেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপরে আপনাকে ক্লিক করতে হবে আমার জিমেল অ্যাপে একটাই জিমেল আইডি লগ ইন করা আছে আমি এর উপরে ক্লিক করছি এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে এই ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ম্যানেজ ইয়ার গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অপশন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে ডাউন করে নিচে আসতে আসতে হবে হবে একদম নিচে নিচে আসার পর এখানে দেখুন একটা আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা ফেসবুকের লোগো দেওয়া আছে তারপর লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে এই ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকের ইউজার আইডি দেওয়া আছে তার নিচে ফেসবুকের পাসওয়ার্ড দেওয়া আছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনটি ক্লিক করলেই ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে